আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারিয়াতে আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্ট এবং এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টে সাভার লেক সিটির চেয়ারম্যান জিয়া সাহেবের নেতৃত্বে আমরা আরও অনেকগুলো প্লট রেডি করেছি, আলহামদুলিল্লাহ। হ্যাঁ, অনেকগুলো প্লট রেডি করেছি। তো যারা প্লট নেবেন বলে ভাবতেছেন তারা দ্রুত যোগাযোগ করবেন। এই যে প্লটগুলো নিয়ে আমরা যে অলরেডি রাস্তা বের করে ফেলেছি। তো আল্লাহর রহমতে এই প্লটটা বোধহয় সেল হয়ে যাবে। এখানে 20 শতাংশ একটা প্লট নিয়েছিলাম, এখান থেকে আমাদের 10 শতাংশ চলে যাবে আর খানিকটা রাস্তায় চলে যাবে, আর এই পাশের কিছু অংশ থেকে যাবে। পরবর্তী প্লটগুলো আমরা পিছনে রিকোজিশন করলে তখন আমরা ওটার সঙ্গে প্লট করে ফেলবো। তো এই হচ্ছে আমাদের একটা প্লট রেডি হয়ে গেছে। হ্যাঁ, চলেন আমরা রাস্তাটা বের করে ফেলেছি, আমরা রাস্তাতে যাই। আচ্ছা, আমাদের এখানে যারা ঢাকা থেকে আসবেন তাদের, ঢাকা থেকে যারা আসবেন তাদের এখানে আসার ঠিকানাটা আমি বলে দিই। সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। গাবতলী পার হয়ে বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে উঠে নেমে যে কোনো অটোকে বলবেন একতা ল্যান্ড ডেভেলপমেন্টে যাব। একতা ল্যান্ড ডেভেলপমেন্টে আমি খালিদ হোসেন প্রত্যেক শুক্র শনিবারে থাকি। আর আমাদের যে চেয়ারম্যান আছেন সাভার লেক সিটির জিয়া সাহেব, উনি 24/7 থাকেন, 24 ঘন্টাই থাকেন। তো আপনারা ফোন করেও আসতে পারেন অথবা ফোন ছাড়াও আসতে পারবেন। এই হচ্ছে রাস্তা। আমরা অলরেডি যে এই রাস্তার এই দুই পাশে যে প্লটগুলো আছে এই প্লটগুলো মোটামুটি রেডি করে ফেলেছি, মানে এখন আমরা বিক্রি করার মতো উপযোগী হয়ে পড়েছে। আর এই যে এক ভদ্রলোকের কাছে আমরা বিক্রি করেছিলাম 3 শতাংশ এই বাগানটা, সে প্রবাসী, বাট রাস্তাটা যাওয়ার কথা ছিল বাগানটা ঘেঁষেই, কিন্তু রাস্তাটা যেহেতু জমি তো আসলে কিনতে হয় তখন সুবিধা মতো প্লট সাইজ না করলে হয় না। যেমন ওইটা করলে ওইখানে একটা প্লট মার খেত, তা সেই হিসাবে এই ভাইকে আরও 1.70 মানে আরও 2 ডিসিম মতো দিতে হবে, টোটাল তার 5 শতাংশ একটা প্লট হবে। হ্যাঁ, তো এই হচ্ছে আমাদের রাস্তা, এই হচ্ছে আমাদের রাস্তা, ঠিক আছে। এইখান থেকে একটা রাস্তা চলে যাবে আমাদের এই সোজা তাল গাছের দিকে, সোজা তাল গাছের দিকে, আর এটা চলে গেছে আমাদের মেন রাস্তার দিকে। চলুন যাই, এটা হচ্ছে আমাদের মেন রাস্তার দিকে চলে যাচ্ছে। তো এখানে এই প্লটগুলো, এখানে একটা প্লট আছে, এই প্লটটা হবে কর্নার প্লট, ঠিক আছে। তারপরে এখানে আমাদের 8 শতাংশ একটা প্লট আছে, সরি 7 শতাংশ আছে। এখান থেকে 5 নিতে পারবেন, 6 নিতে পারবেন, 7 নিতে পারবেন, যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন, ঠিক আছে? যার যতটুকু ইচ্ছা নিতে পারবেন প্লটটা। তো এই হচ্ছে আমাদের প্লটের বিবরণী। এটা তো আর এবং প্লটের সাইজগুলো কীরকম হবে, এর 5 শতাংশ এইখান থেকে নিলে বিশেষ করে এই এতটুকু হবে। তো আমাদের জিয়া সাহেবের নাম্বার দিয়ে থাকবে, আমার নাম্বারও থাকে। তো আমি তো যেহেতু সবসময় সময় দিতে পারি না, আমি যেহেতু এখন সাভার লেক সিটির প্রশাসনিক কাজ, রেজিস্ট্রি টেস্ট্রি অন্য অন্য কাজে দৌড়দৌড়ি করি, তো সেই হিসাবে আপনার সরাসরি জিয়া সাহেবের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের চেয়ারম্যান সাহেব যেহেতু তাকে বানাইছি, সে জমির দাম কমাতেও পারবে, বাড়াতেও পারে। তো অতএব তার সঙ্গে কথা বললেই আপনারা সর্বোচ্চ মানে মেন্টালি স্যাটিসফাই যেটা বলে সেটা আপনারা পাবেন। তো এই হচ্ছে আমাদের রাস্তা। এই রাস্তাটা সোজা চলে গেছে হচ্ছে আপনার, সোজা চলে গেছে আপনার 40 ফিট রাস্তায়। হ্যাঁ, তো আমরা বলেছিলাম আমাদের এই বর্ষার পরপরই আমরা এই রাস্তাতে রাবিশ ফেলাবো, যেই কথা সেই কাজ। আমরা এটাতে রাবিশ ফেলেছি। আমরা এটাতে রাবিশ ফেলেছি। তারপরে চলেন যাই, রাবিশটা কতটুকু ফেলেছি দেখি। সরাসরি আমাদের জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। এই যে আমরা এটা 40 ফিট রাস্তা, 40 ফিট রাস্তায় এই হচ্ছে আমাদের, এইটা চলে আসছে একদম মেট্রো রেল পর্যন্ত, ঠিক আছে? এই হচ্ছে রাস্তা। তো ধন্যবাদ, ভালো থাকবেন। ও তার আগে মেট্রো রেলটা একটু দেখাই দিই। এই যে মেট্রো রেলের, এই যে মেট্রো রেলের ক্রেনগুলো দেখা যাচ্ছে, এই যে মেট্রো রেলের ক্রেনগুলো দেখা যাচ্ছে। তো যারা জমি নেবেন বলে ভাবতেছেন, আর দেরি না করে নিয়ে ফেলেন। এই যে আমরা এই যে ঘরগুলো ভেঙে ফেলেছি। ধন্যবাদ, ভালো থাকবেন।